Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মেয়েরা আম খেলে মোটা হয়। আম পাকতে শুরু করছে। রসালো এ ফল যেমন সুস্বাদু তেমনি কাজের। অনেকেই মোটা হয়ে যাওয়ার ভয়ে আম খেতে চান না, বিশেষ করে মেয়েরা। কারণ আমে প্রচুর ক্যালোরি থাকে। ওজন বেড়ে যাওয়ার ভয়ে যারা আম খেতে চান না তারা নির্ভয়ে আম খেতে পারেন। বিশেষজ্ঞরা বলেন, ফলের রাজা আম, কারণ এটি চর্বিমুক্ত, এতে কোলেস্টেরল নেই, এমনকি ক্ষতিকারক লবণও নেই। এই গ্রীষ্মের গরমে প্রতিদিন আম খেতে পারেন নির্ভয়ে। একদিনে যদি 3টি করেও আম খান তবে তা 400 ক্যালোরির সমান হলেও আপনার ওজন বাড়বে না। এর ফাইবার আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করবে ও ক্যালোরি পোড়াতে সাহায্য করবে। জুস করে আম খাওয়ার চেয়ে আস্ত আম খাওয়া ভালো। আমে যে ভিটামিন আর পুষ্টি আছে তা অন্য খাবারের তুলনায় শরীরে আরও বেশি বেশি শক্তি যোগাবে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে, ফ্যাটযুক্ত খাবারের বদলে আমকে খাদ্য তালিকায় যুক্ত করুন, এতে ওজন কমবে। Mango.org-এর তথ্য অনুযায়ী দিনে একটি আম খেলে দৈনিক ভিটামিন সির প্রয়োজনীয়তা শতভাগ পূরণ হয়। ভিটামিন এ এর চাহিদা পূরণ হয় 35 ভাগ আর ফাইবারের চাহিদা পূরণ হয় 12%। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.